বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তুমি রেজন পচা, আদিয়ানই ভালো।
বাবা,
আদিয়ান কি করছে দেখছো, বসে আছে সুন্দর করে, আর তুমি একটু পর পরে যে আমি তোমার আদিয়ানও পচা, সে দেখছে এখন রেজন ভাইয়ের কাছ থেকে সে যে গরুটা ফেলে দিছে, এখন আদিয়ান ওই যে ওর বেলুনটা ফেলে দিল।
আমি দাও, আমি দাও, আমা আমা
দুইটাই পচা, হোপ তোমরা দুইটাই পচা, দিব না আমি আর এগুলো একটাও, কান্না করলেও দিব না, পড়ে যাবে বাবু। তুমি আবার উপরে উঠছো কেন? তুমি পচা, তুমি বোকা, তুমি বোঝো না, পড়ে যাবে। হ্যাঁ পড়ে যাবে, ব্যথা পাবে কিন্তু।
বাবা গুদাও
গরু দিব তাহলে আর ফেলবে না বলো। ঠিক আছে যে দিচ্ছি, ওকে আব্বু দিচ্ছি আমি এখনই, ঠিক আছে, ওকে গুড বাই। হ্যাঁ
আমি দাও
দিব, হ্যাঁ দিচ্ছি তো আব্বু, দাঁড়াও, এই যে আমি নিচ্ছি, নিয়ে তারপর দিচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে তোমাদের গরু, ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, কে নেবে কে নেবে?
বাই বাই
রেজান নিবে এটা। হ্যাঁ তোমার মাছ এই পচা, তুমি ফেলবা না কিন্তু বাবু, ধরো।
বাই বাবা,
এই যে রেজান কি করছে, আবার ফেলে দিছে। হ্যাঁ ধরো এটা,
আমি দাও, তারপর আমি দাও
তুমি আবার ফেলে দিলা কেন? হ্যাঁ এটা কথা ছিল? তুমি দুষ্টুমি করো কেন রেজওয়ান? এই যে নষ্ট হয়ে যাবে না এটা, গাড়িটা নষ্ট হয়ে যাবে না, গরুটা এ পড়ে যাবে কিন্তু, ব্যথা পাবে কিন্তু।
বুঝাবা
হ্যাঁ সাবধানে। তুমি এই যে বলছো আমারে ফেলবা না, আমি তোমারে বলে তারপর কিন্তু দিছি, কিন্তু তুমি তারপর আবার ফেলে দিলা। ধরো ধরো, আর ফেললে কিন্তু আমি উঠাই দেবো না, বলে দিচ্ছি। আর ফেলবা না আব্বু, খেলা করো এটা দিয়ে, পড়ে যাবে।
বুঝাবা
হ্যাঁ খেলা করো আব্বু, ঠিক আছে। আবার ফেলে দিছি, এই যে আমি চলে যাবো এখন, ঠিক আছে? তোমরা খেলা করো, আমি আর দিব না, এখানে থাকবো না, ঠিক আছে? বাই বাই, ওকে, আল্লাহ হাফিজ। <laughs> বাবু খুশি, বাই বাই। তুমি রাগ করে বসে থাকো, সমস্যা নেই। আচ্ছা বাই বাই, আমি আর দিব না, আমি চলে যাচ্ছি, বাই বাই। ওই যে ওই যে মুরগি দেখো এখানে মারামারি লাগতেছে, ঠিক আছে, বাই বাই, ওকে, আল্লাহ হাফেজ।